হ্যালো বন্ধুরা, স্বাস্থ্যসাথী হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি স্বাস্থ্য বীমা, যা প্রত্যেকটি পরিবার প্রতিটি পরিবারের জন্য পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনার চিকিৎসার সুবিধা প্রদান করে। এখানে আপনারা ক্যান্সার চিকিৎসা থেকে সমস্ত রকমের চিকিৎসা কিন্তু এখানে করাতে পারবেন। যদি আপনি নতুনভাবে স্বাস্থ্যসাথী কার্ডের জন্য নিবন্ধন করে থাকেন তাহলে চিকিৎসা পাওয়ার জন্য আপনাকে কি কি করতে হবে বা আপনার স্বাস্থ্যসাথী কার্ড থাকলে আপনারা কিভাবে সেটা সঠিকভাবে আপনার রোগীকে নিয়ে গিয়ে চিকিৎসা করাতে পারবেন সেই নিয়ে আজকে বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলের পাশে থাকবেন। এর মধ্যে আপনাদের কিছু কিছু টিপস আপনাদের দেবো, সেই টিপসগুলো দেখে কিন্তু আপনার স্বাস্থ্যসাথী কার্ড কিভাবে ব্যবহার করবেন, কোথায় নিয়ে গেলে স্বাস্থ্যসাথী কার্ডটা চেক করতে পারবেন, কি কি সমস্যা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে আছেন সেটা আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখান থেকে আপনারা কি কি সমস্যা আছে, কি করণীয় সেগুলো আপনারা জেনে নিতে পারবেন। তা আসুন শুরু করি। এখন স্বাস্থ্যসাথী প্রকল্পের নতুন যে আপডেট দেওয়া আছে স্বাস্থ্যসাথী কার্ডের বা স্বাস্থ্যসাথী হসপিটালের তরফ থেকে বা স্বাস্থ্যসাথী স্বাস্থ্য ভবন থেকে যে আপডেটগুলো দেওয়া হচ্ছে, আপডেটগুলো আজকে একটা একটার পর আপনাদেরকে জানাবো। তো সর্বপ্রথমে আমি আপনাদেরকে জানাচ্ছি যে স্বাস্থ্যসাথী কার্ড যদি আপনার কাছে থাকে, এখন সেই স্বাস্থ্যসাথী কার্ড ফিজিক্যাল না নিয়ে গেলে আপনি এমার্জেন্সি যদি আপনার হসপিটালে এসে স্বাস্থ্যসাথী কার্ডের নম্বরটা নিয়ে যান, সেটা থেকে আপনারা স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা নিতে পারবেন। তা কিভাবে সেই স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা নেবেন সেটা আমি দেখিয়ে দেবো যে কিভাবে হসপিটাল বা নার্সিংহোম তারা সেই স্বাস্থ্যসাথী কার্ড না নিয়ে গেলেও কার্ড নম্বর দিয়ে তারা তার সুবিধাটা দিতে পারবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এমার্জেন্সি যদি না হয় তাহলে আপনারা সেই স্বাস্থ্যসাথী কার্ডটা নিয়ে যাবেন, সেই স্বাস্থ্যসাথী কার্ডটা মানে তাদেরকে স্ক্যান করে আধার কার্ডের সঙ্গে আপলোড করতে হয়। এবার স্বাস্থ্যসাথী কার্ড যদি কারো হারিয়ে যায় বা স্বাস্থ্যসাথী কার্ডের যে চিপ থাকে একটা, মানে যে ফিজিক্যালি যে স্বাস্থ্যসাথী কার্ড আছে সেই স্বাস্থ্যসাথী কার্ডের চিপ থাকে, এই চিপ কিন্তু আর কোনো কাজে লাগবে না। এই চিপ আপনার খারাপ হোক নষ্ট হোক কোনো কাজে লাগবে না। এই যে কার্ডের যে নম্বরটা আছে সেই নম্বর দিয়ে আপনারা সমস্ত রকমের সুবিধা নিতে পারবেন স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে। তাহলে আপনার কি কি সুবিধা, কি কি আপনার সঙ্গে মানে থাকা বাধ্যতামূলক সেই স্বাস্থ্যসাথী কার্ডের সঙ্গে, তা আপনাকে একটা স্বাস্থ্যসাথী আমি ইউআরএন নম্বর দেখিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি কি কি থাকবে বা কি আপনাকে অ্যাড করতে হবে, আপনারা সেই জিনিসগুলো কোথা থেকে অ্যাড করাবেন সমস্ত কিছু জানাবো কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা আপনারা দেখবেন। আমি হসপিটালের যে সফটওয়্যার আছে বা হসপিটালের যে ওয়েব পোর্টাল আছে সেই পোর্টালটা কিন্তু এখানে লগ ইন করে নিয়েছি, স্বাস্থ্যসাথী পোর্টাল। এখানে নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখানে স্বাস্থ্যসাথী স্কিম সিলেক্ট করার পর এখানে যে ইউআরএন নম্বর দিতে বলছে দেখতে পাচ্ছেন এখানে এখানে ইউআরএন নম্বর মানে কার্ডের যে নম্বরটা সেই নম্বরটা এখানে দিতে বলছে। আমি একটা নাম্বার এখানে এন্ট্রি করে নিলাম, তারপর সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করার পর দেখবেন এখানে আমার যে কার্ডের যে নম্বরটা দিয়ে যে কার্ডের যে নামগুলো আছে সেই নামগুলো কিন্তু চলে এসেছে। এটাতে একটা কি বলে রাখবো আপনাদেরকে, আপনারা যদি দুয়ারে সরকারের ফর্ম ফিল আপ করে স্বাস্থ্যসাথী কার্ডের জন্য নাম অ্যাডিশন করেছেন বা নাম যোগ করেছেন সেই নামগুলো কিন্তু এখানে শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি সবগুলো শো করছে। এখানে এখানে যে বেনিফিশিয়ারি তার বেনিফিশিয়ারি গুলো রিলেশন প্রুফ হিসেবে এখানে বেনিফিশিয়ারি শো করবে, তার পাশে কিন্তু এইরকম শো করবে। তার যে আধার নম্বরটা আছে সেই আধার নম্বরটা এখানে শো করবে, তার যে জেন্ডার, তার যে এখানে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা শো করবে, তার যে আধার কার্ড হিসাবে যার বয়স সেটা শো করবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটা মেম্বার আছে, তার কিন্তু আধার নাম্বার দেওয়া নাই, মোবাইল নাম্বার দেওয়া নাই, সেগুলো কিন্তু আপনাকে আপডেট করতে হবে। তা মোবাইল নাম্বার কিভাবে আপডেট করবেন আই বাটনে দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে আপনারা মোবাইল নাম্বার কিভাবে আপডেট করবেন সেটা নিজে থেকে করতে পারবেন, বা আপনার ডিস্ট্রিক্ট যে কিওয়াস আছে সেখান থেকে গিয়ে আপনারা এই মোবাইল নাম্বারটা আপডেট করতে পারবেন। তারপরে কি বলা হচ্ছে, আধার কার্ড কিন্তু এই পোর্টালে কিন্তু বাধ্যতামূলক করে দেওয়া হচ্ছে। আধার কার্ড না থাকলে কিন্তু আপনি স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা পাবেন না। তা আপনার আধার কার্ড নম্বরটা এখানে পোর্টালে অ্যাড করে নেবেন। এটা অ্যাড করতে গেলে আপনাকে কোথায় যেতে হবে, আপনার যে এসডি অফিসে যে স্বাস্থ্যসাথী কিউআর সেন্টার আছে সেই স্বাস্থ্যসাথী কিউআর সেন্টারে গিয়ে আপনারা এখানে অ্যাড করতে পারবেন, বা আপনার বা ডিএম অফিস যেখানে আছে সেই ডিএম অফিসে যাবেন, সেখানে আপনার আধার স্বাস্থ্যসাথী কার্ডটা নিয়ে যাবেন, সবারই ফ্যামিলি আধার কার্ড নিয়ে যাবেন। সেই আধার কার্ডটা নিয়ে যাওয়ার পর সেখানে আপনারা আপনার যে যে মেম্বারের আধার কার্ড নম্বর যুক্ত নেই সেই আধার কার্ড নম্বর যুক্ত করে নেবেন। যুক্ত না যুক্ত না থাকলে আপনারা কি কি সমস্যায় পড়বেন, যুক্ত না থাকলে আপনাদের সমস্যায় পড়বে যখন আপনার একটা বেনিফিশিয়ারি মানে আপনার ধরুন আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত নেই, আপনার যে বেনিফিশিয়ারি আছে তার কিন্তু আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত আছে, সেটাকে কিন্তু আপনারা বায়োমেট্রিক বা ওটিপি দিয়ে সেই তখন তাকে অ্যাডমিশন করতে পারবেন। এখন কিন্তু আধার কার্ডে যে বায়োমেট্রিকটা আছে সেই বায়োমেট্রিক দিয়ে কিন্তু আপনারা স্বাস্থ্যসাথী কার্ডে ট্রিটমেন্ট নিতে পারবেন। মানে ধরুন আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার যুক্ত নেই, সেটা আপনারা ভাবছেন যে আধার নাম্বার যুক্ত করতে তো দুদিন টাইম লেগে যাবে, তো আপনার এমার্জেন্সি অপারেশন হবে কি করে? তাহলে আপনাকে আপনার দেখবেন হসপিটালের হসপিটাল কর্তৃপক্ষ বলবেন আপনাদের কি বায়োমেট্রিক ইউজ করেন বা বায়োমেট্রিক আছে, সেই বায়োমেট্রিকটা দিয়ে আপনারা স্বাস্থ্যসাথী কার্ডের যে বায়োমেট্রিক আধার কার্ডের বেসিস সেটা আপনারা করে নেন, তাহলে আপনারা সেখান থেকে অ্যাডমিশন করে নিতে পারবেন। কেননা এইগুলো আপনাদেরকে বলছি যে সঠিকভাবে আপনারা যেহেতু ট্রিটমেন্ট যদি কোনো নার্সিংহোম বা কোনো হসপিটাল আপনারা দিতে না চায়, তাহলে আপনি সেখানে গিয়ে তাকে তাদের যে টোল ফ্রি নম্বর আছে স্বাস্থ্যসাথী হেল্পলাইন, সেই নম্বরে হেল্পলাইনে ফোন করবেন। বা আপনারা স্বাস্থ্যসাথী, আমি আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে দিই, আপনার Swasthya Sathi gov dot in official ওয়েবসাইটটা ওপেন করে নেবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটে দেখবেন অনেক কিছু নম্বর দেওয়া আছে, সমস্ত রকমের নম্বরগুলো আপনারা দেখে নিতে পারবেন। এই নম্বরগুলো আপনারা ফোন করলে সমস্ত রকমের কাজ কিন্তু আপনারা করতে পারবেন বা সমস্ত রকম সহযোগিতা আপনারা পেয়ে যাবেন এখান থেকে। তারপরে আরেকটা কাজ করতে পারেন কি, এখানে দেখবেন যে কন্ট্যাক্ট, এই কন্ট্যাক্টে ক্লিক করবেন। কন্ট্যাক্টে ক্লিক করার পর আপনারা দেখবেন এখানে আপনার স্বাস্থ্যসাথী এ থেকে জেড অব্দি যে অফিসারগুলো আছে, স্বাস্থ্যসাথী র্যাঙ্কেজ বা স্বাস্থ্যসাথী IT team বা স্বাস্থ্যসাথী যত স্যার আছে কিন্তু এই পোর্টালের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে আপনার ডিস্ট্রিক্টটা সার্চ করবেন, ডিস্ট্রিক্টটা কোন ডিস্ট্রিক্ট হয় সেই ডিস্ট্রিক্টটা আপনি সার্চ করবেন, সেই ডিস্ট্রিক্টে যে IT আছে সেই IT কে আপনি সিলেক্ট করবেন। IT K select করে নেওয়ার পর সেখান থেকে আপনারা IT নম্বরটা নেবেন বা ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর নম্বর নেবেন বা টিপিএন নম্বর নেবেন, সেখান থেকে আপনারা কমপ্লেন করতে পারবেন বা অভিযোগ জানাতে পারবেন। এই অভিযোগ কি কিসের জন্য কি কারণে জানাতে পারবেন যে আপনাদের যে স্বাস্থ্যসাথী কার্ডের এইরকম সুবিধা দিতে গিয়ে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে এসেছেন, হসপিটালে আপনার অ্যাকসেপ্ট করছে না বা এই এই বলছে, সেগুলো আপনারা ওখানে কমপ্লেন করতে পারবেন। সেখান থেকে কিন্তু তাদেরকে গাইড করে আপনাকে মানে আপনাকে সুবিধা দেওয়ার ব্যবস্থা করবে। তাহলে আপনাদের কাছে কি কি থাকছে? তাহলে আপনাদের স্বাস্থ্যসাথী কার্ড যদি আপনাকে না থাকে তাহলে আপনারা সেটা কিভাবে পাবেন সেটাও আমি জানিয়ে দিই। স্বাস্থ্যসাথী কার্ড পাওয়ার জন্য আপনাকে যে স্বাস্থ্যসাথী কার্ড নম্বর আছে সেই কার্ড নম্বর নেবেন, তার সঙ্গে আপনি একটা এফআইআর কপি নেবেন। এফআইআর কপি মানে যে আপনার স্বাস্থ্যসাথী কার্ডটা কবে হারিয়েছে বা কিভাবে হারিয়ে গেছে সেটা আপনি আপনার যে লোকাল থানা আছে সেখানে একটা জিডি করবেন, সেই জিডি যেটা আছে সেটা আপনি নিয়ে যাবেন। আপনার কোথায় নিয়ে যেতে হবে সেটা আপনার ডিস্ট্রিক্ট ওয়াইজ মানে ডিস্ট্রিক্ট ডিএম অফিস নিয়ে যেতে হবে। সেই ডিএম অফিসে গিয়ে আপনার যে স্বাস্থ্যসাথী বিভাগ আছে সেই স্বাস্থ্যসাথী বিভাগে গিয়ে আপনার দেখা করতে হবে। কার্ড নম্বরটা দিয়ে আর যে জিডি কপিটা দিয়ে সেটা দিবেন ওনাদেরকে, সবারই আধার কার্ডগুলো নিয়ে যাবেন। সেখানে আপনাকে আপনার যে ডিটেলসগুলো আছে সেগুলো ভেরিফাই করা হবে। ভেরিফাই করার পর তারা আপনাকে একটা ই কার্ড প্রোভাইড করবে। মানে স্বাস্থ্যসাথী কার্ড যে ফিজিক্যাল কার্ড ছিল সেই কার্ড কিন্তু ইতিমধ্যে বন্ধ হতে চলেছে, বা স্বাস্থ্যসাথী কার্ডে শুধু ই কার্ড বা যে কোনো কার্ড নম্বর দিয়ে আপনারা কিন্তু এবার সুবিধা পেয়ে যাবেন। আগে অনেক অসুবিধায় পড়তে হতো, কেননা চিপটা খারাপ হয়ে যেত, কার্ডের মধ্যে যে চিপটা আছে সেই চিপটা কিন্তু খারাপ হয়ে যেত। এখন কিন্তু কার্ডের চিপ খারাপ হওয়ার কোনো সম্ভাবনা নেই, এখন শুধু না কার্ডের নম্বর থাকলেই হবে, সেই নম্বর দিয়ে আপনারা সুবিধা নিতে পারবেন। আর একটা কথা বলে রাখি যে স্বাস্থ্যসাথীর যে হসপিটাল ট্রেনিং বা হসপিটালের যে কাজগুলো কিভাবে করতে হয়, কি কি করতে হয়, সমস্ত কিছু কিন্তু আমি আস্তে আস্তে ভিডিও একটা একটা করে আপলোড করব। তো ওই ভিডিওগুলো দেখে আপনারা কি কি সুবিধাগুলো পাবেন বা কিভাবে আপনারা সেই সুবিধাগুলো পাবেন, বা যারা হসপিটাল ট্রেনিং করতে চায় তারাও সেই ভিডিওগুলো দেখে তাদের উপকৃত হবে যে কিভাবে তারা একটা পেশেন্টকে সঠিকভাবে ভর্তি করতে পারবে, কি কি তার প্রক্রিয়া আছে বা কি কি ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে, কি কি ভাবে তাকে ডিসচার্জ করতে হবে, কিভাবে তাকে ট্রিটমেন্ট দেওয়া যাবে, কিভাবে তাকে পেশেন্টটাকে মানে হ্যারাসমেন্ট না করে সুবিধা দেওয়া যাবে সেই কার্ডের মাধ্যমে, সমস্ত কিছু আমরা ভিডিও কিন্তু পরপর স্টেপ বাই স্টেপ নিয়ে আসবো। তা সেই ভিডিওগুলো আপনাদের পেতে আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে নেওয়ার পর আর চ্যানেলটিকে ফলো করতে হবে প্রতিনিয়ত, তারপরে আপনারা কিন্তু সেই ভিডিওগুলো পেয়ে যাবেন।
বন্ধুরা, এই ছিল আজকের একটা ছোট্ট আপডেট। ভিডিও যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা আপডেট নিয়ে। Thank you for watching.